হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো যাই হোক, আমি আজকে বোয়াল মাছ বোনা করব। তার জন্য আমি নিয়ে নিলাম প্রথমে দুটো বোয়াল মাছ, মোটামুটি বড় সাইজের আর কি। যাই হোক, আমি বোয়াল মাছগুলো প্রথমে পরিষ্কার করে নিব। তো বোয়াল মাছের যে কালো কালো অংশগুলো, সেগুলো আমি তার কাটা যে জালিটা আছে সেটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর মাথার সাইডটা একটু কালো থাকে, তাই মাথার সাইডটা একটু ভালোভাবেই পরিষ্কার করে নিলাম। তো আমি এখানে চার পিস মাংস মাংস সহ মাছ নিয়ে নিয়েছি আর কি। আর আর নিয়ে নিয়েছি দুটা মাথা, দুটা লেজ। যাই হোক, একটা মাছে একটু সামান্য পরিমাণ ডিম ছিল, তো ডিমটাও নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কড়াইয়ের তেল। আর আমি মাছটা কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তেল দিয়ে তেলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। আর যেহেতু বোয়াল মাছ ভাজতে হয় না, কখনো ভেজে খায় না, তো এবার আজকে ভাজা ছাড়াই রান্না করব। আর বোয়াল মাছ ভাজা ছাড়া খেতেই ভালো লাগে। তো আমি এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং কাঁচামরিচ বাটা দিয়ে সামান্য একটু পরিমাণে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেন মশলাটা পুড়ে না যায়। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার কষানো প্রায় হয়েই গেছে মশলাটা। তো আমি এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে একে একে মাছগুলো দিয়ে দিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার মাছগুলো মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে। এখন আমি সবগুলো মাছ দিয়ে দিলাম আর কি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর সাথে দিয়ে দিলাম ডিমটা। যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ভালোভাবে রান্না করব। তো আসলে কোনো জিনিসই সহজ না, কোনো কাজই সহজ না, সব কাজই কঠিন। রান্না করাটাও একটা কঠিন কাজ। আমার কাছে মাঝে মাঝে মনে হয় কি রান্না না করলে হয় না, একদিন না খাইলে কি হবে, কিন্তু দিন শেষে এই পেটটার জন্যই মানুষ কত কষ্ট করে, তাই না? তো চুরি ডাকাতি কষ্ট কিন্তু তার এগুলো কিন্তু এই পেটের দায়েই মানুষ করে থাকে। তো যাই হোক, তো এই গরমে না রাঁধতে মন চায় না। আর এই গরমে যে ঢাবিং দিচ্ছি না, সেটাও খুব কষ্ট হচ্ছে। আমার কথা নিয়ে শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। কি আর করার, খেতে হবে, কাজ করতেই হবে, রান্না করতে হবে, তার মধ্যেও ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি মাঝে মাঝে। যখন আপনারা ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্টস করেন, শেয়ার করেন, তখন মনে হয় না কষ্টটা একটু সাকসেস হয়েছে। যাই যাই হোক, শত কষ্টের পরেও একটা কথা বলবো, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন। আর ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।